যারা আমাকে কমেন্ট করেন যে ভাই আমরা মালয়েশিয়া পাম বাগানে যেতে চাই, আপনার মাধ্যমে আমরা কিভাবে যাব, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, তাদেরকে বলতে চাই ভাই আপনি যদি পাম বাগানে আসতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করেন, কারণ মালয়েশিয়াতে শুধুমাত্র পাম বাগানে লোক আনবে। আপনারা যদি চান আমার মাধ্যমে আপনারা মালয়েশিয়া আসতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার টাকার গ্যারান্টি আমি দেব, শুধু যদি আমার সাথে যোগাযোগ করেন। আমার মাধ্যমে যদি আপনারা আসেন আপনার এক কোটি টাকাও ইনশাল্লাহ নষ্ট হবে না। আর আমার মাধ্যমে যদি আসতে চান, আমি হয়তো আপনাদেরকে ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবো না, আপনারা যদি কমেন্ট করেন আমি কমেন্টে রিপ্লাই দিব আপনারা পাসপোর্টটা কোন জায়গায় দেবেন আর কতদিনের ভিতরে আপনি আসতে পারবেন। আমি আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই, তা হচ্ছে এখন কিন্তু শুরু হয় নাই লোক আসা। আমাকে এজেন্সি ফোন করছিল যে লোক যদি থাকে তাহলে রেডি করার জন্য। ধরেন এক মাস পর যদি কলিং খোলে, আপনার পাসপোর্টটা যদি আমার কাছে থাকে, আমি সোজা এজেন্সির কাছে যদি দিয়ে দেই, সে কিন্তু আপনাকে সর্বপ্রথম ফ্লাইটটা আপনাকে দিতে পারবে। অর্থাৎ আপনি যদি চান আমার মাধ্যমে আসার জন্য, এখনই আপনি আমার কাছে পাসপোর্টটা দিতে পারেন। আর পাসপোর্ট দিতে আমার কাছে আপনার একশো টাকাও লাগবে না, শুধুমাত্র যখন আপনার মেডিকেল হবে তখনই আপনি মেডিকেল খরচার টাকাটা দিয়ে দেবেন। আর মেডিকেল হওয়ার পর যখন আপনার কলিং ভিসা বার হবে তখন অর্ধেক টাকা দিবে, যখন আপনার ই ভিসা বার হবে তখন আপনার ফুল পেমেন্ট করে দেবেন। তার বিশ দিনের ভিতরে আপনাকে ইনশাল্লাহ ফ্লাইট দিয়ে দিবে। আর আমি এই এজেন্সির মাধ্যমে এসেছি, আমার ভাই এসেছে, আমার চাচা এসেছে, সবাই কিন্তু আমার যতগুলো কাছের লোক ছিল, আমার বন্ধুদের ভাই ব্রাদার অনেকে কিন্তু এই এজেন্সি দ্বারা লোকগুলো নিয়ে এসেছে। অর্থাৎ আপনি যদি চান আপনার টাকা কেউ আটকাবে না, আপনার টাকা একটু টাকা নষ্ট হবে না, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি অবশ্যই যদি দেরি হয়, ধরেন আপনি পাসপোর্টটা আমার কাছে দিয়ে দিয়েছেন, এখনও কলিং খোলে নাই, তাহলে ভাই ওই পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে যে পর্যন্ত আপনি কলিং খুলবে না। আর সবচেয়ে বড় কথা, আপনি আমার পাসপোর্ট দেওয়ার পর মেডিকেলের তিন মাসের ভিতরে আপনাকে মানে ভিসা কনফার্ম আপনার হাতে যাবে। আর যদি কোনো কল ব্যাকার যদি হয় তাহলে আপনাকে আগেই জানা দেওয়া হবে যে ভাই এই এই ব্যাপার। অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট আপনার পাসপোর্ট, আপনার টাকা আপনি যদি নিরাপদে রাখতে চান তাহলে ভাই আমার মাধ্যমে আসতে পারেন। ঠিক আছে, আপনি আমার বাড়িতে যাবেন, বাড়িতে যেয়ে আপনি পাসপোর্টটা দিয়ে আসবেন। আর আল্লাহ যদি আপনাকে রেজে কিছু কিছু রাখে, আমার বাড়িতে কিছু খেয়ে আসবেন আর আমার গ্রামটা দেখে আসবেন। আর আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি শুধু বলতে চাই ভাই, মালয়েশিয়া অন্য অন্য সেক্টরের চাইতে আমার কাছে সবচাইতে ভালো লাগে পাম বাগান। আপনি দেখতেছেন আমি এখানে বসে আপনাদের সামনে কথা বলতেছি, আমার পিছে কিন্তু আমি পানি দেওয়ার কাজ করতেছি। আপনারা অনেকেই বলতে পারেন ভাই আপনি নার্সারিতে কাজ করেন, তা আমাদের নার্সারিতে কাজ দিতে পারবেন কিনা? আপনাদেরকে বলতে চাই ভাই, নার্সারিতে কাজ আমি দিতে পারবো না। এমনকি কোনো এজেন্সিও বলতে পারবে না নার্সারিতে কাজ দেব, কোনো দালালও বলতে পারবে না আমি নার্সারিতে কাজ দেব। আপনার কপাল, আপনি একটা কোম্পানিতে এসেছেন, যদি ওই কোম্পানিতে যদি নার্সারি থাকে ওই নার্সারি কাজে আপনি করতে পারেন। আর একটা কোম্পানিতে শুধুমাত্র ফল কাটা কাজ না, এখানে পাম বাগানে প্রচুর পরিমাণ কাজ। আপনি কোন সেক্টরে কাজ করবেন, আপনি বসের যে সেক্টরে কাজ লোক লাগবে সেই সেক্টরে আপনাকে দেবে। যখন আপনি দেখবেন যে আপনি কাজটা পাইতেছেন না, তখন যদি এক মাস দুই মাস ছয় মাস দেখার পর আপনাকে যদি বসকে রিকোয়েস্ট করেন, তাহলে আপনার কাজটা পাল্টিয়ে আপনি যে কাজটা পারবেন সে কাজটা আপনাকে দিতে পারে। অর্থাৎ আমি কিন্তু জানি যে কি হচ্ছে না হচ্ছে মালয়েশিয়াতে, আমি পাম বাগানে থাকতেছি, আমি অবশ্যই কিন্তু জানি। আশা করি আপনি ভিডিওটা কোনটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।